তানজিন তিশা সময়ের জনপ্রিয় এক অভিনেত্রী। নাটকে বিরতি নিলেও সদ্য মুক্তি পাওয়া খোয়াবনামায় প্রশংসিত হয়েছেন। সামনে আসছে আরও বড় কিছু নিয়ে। তবে কি নাটকে আর দেখা যাবে না তাকে? কবে নাগাদ আসছে নতুন কাজ নিয়ে?
তানজিন তিশার বিশেষ কাজ মানেই ভিন্ন আবেদন, সে রেশ পাওয়া গেছে খোয়াবনামায়। জুটি বেঁধে অভিনয় করেছেন তৌসিফ মাহবুবের সাথে। ভিকি জাহেদের পরিচালনায় মুক্তি পেয়েছে এটি। তানজিন তিশার রূপা চরিত্র মন ছুঁয়েছে সবার। কি বলবেন অভিনেত্রী?
প্রতিটা ভালো কাজ কিন্তু টিমের উপর যায়। It's a team work, it's not for only my work, right? So ওই জায়গা থেকে আমি আমার বেস্ট ট্রাইটা করেছি অ্যান্ড এতদিন পর নাটক রিলিজ পেয়েছে অ্যান্ড মানুষের ভালোবাসা আমি আসলে অনেক ব্লেসড মনে।
কিছুদিন আগেই শোনা গেছে কলকাতার একটি সিনেমায় তার অভিনয়ের খবর। কোন পর্যায়ে আছে সেই সিনেমার কাজ?
যদি আমার ওপারের বাংলায় কাজ হয়, আপনারা সবাই নিউজ করেছেন বলিউডের একজন তারকা আছেন, রাইট, শারমান যোশী। সো এটা কিন্তু আমার জন্য অনেক প্লাস হবে। সো আপনাদের বাংলাদেশের একজন মেয়ে যদি এরকম একটা কাজ করতে পারে, it's a very grateful thing আর কি আমার কাছে মনে হয়। সো আমি অনেক আশাবাদী।
বাংলাদেশের সিনেমায় তানজিন তিশাকে তার ভক্তরা দেখতে চান অনেক আগ থেকেই, তবে এতদিনেও ফুরায়নি তাদের অপেক্ষা। এবার শোনা যাচ্ছে বড় পরিসরে সিনেমায় নাম লেখাচ্ছেন অভিনেত্রী।
কি আমি তো অনেক আগে থেকে হয়তো বড় পর্দার offer pi, but I thought when I'll be ready for the film then I'll do film, right? So ওই জায়গা থেকে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনারা আমাকে ফিল্মে দেখতে পারবেন।
ব্যক্তিজীবনেও বেশ ভালো আছেন তিনি। সম্প্রতি মায়ের সাথে নিজের কাজের জন্য পেয়েছেন বিশেষ সম্মাননা।
প্রতিটা সন্তানের পিছনে আসলে বাবা মার দায়িত্ব যেমন, বাবা মার হাতটাও অনেক। সো ওই জায়গা থেকে আমি still here, আমি standing here, I'm working properly just because of my mother. So ওই জায়গা থেকে মাকে যখন সম্মাননা প্রদান করা হয়েছে, এর চেয়ে বড় পাওয়া আসলে আর কিছু হতে পারে না।
সব ঠিক থাকলে এবার বড় পর্দায় বড় আয়োজনে পা রাখবেন তানজিন তিশা। কাজের প্রতি একাগ্রতায় সে পথ হবে দীর্ঘ, প্রত্যাশা তার শুভাকাঙ্ক্ষীদের। Ahmed Tauquir, Showbiz Tonight.